আসসালামু আলাইকুম, আমার নাম শাহেদ, আমি লক্ষ্মীপুর জেলা থেকে আসছি, forklift ট্রেনিং এর জন্য আসছি।
আসসালামু আলাইকুম, আমি সুজন মাহমুদ, ময়মনসিংহ থেকে আসছি রাজা ট্রেনিং সেন্টারে। আজকে আমার ট্রেনিং শেষ হলো।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি জনি ভৌমিক, চট্টগ্রাম থেকে আসছি, রাজা টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে। আজকে আমার ট্রেনিং সম্পন্ন হলো।
আসসালামু আলাইকুম, আমার নাম নজরুল ইসলাম, আমি জামালপুর শেরপুর থেকে আসছি। এই ট্রেনিং সেন্টারে forklift ট্রেনিং দিয়েছি, আজ কমপ্লিট।
আলহামদুলিল্লাহ, আমি 4 দিনের কোর্সে লক্ষ্মীপুর থেকে আসছি। আলহামদুলিল্লাহ, আমি সম্পূর্ণভাবে এই ট্রেনিংটা শেষ করেছি এবং কি যে আমাদের ট্রেনার আছে উনি খুবই আন্তরিক এবং খুবই অভিজ্ঞ লোক, যার দ্বারা আমরা অনেক কিছু শিখতে পেরেছি। আমরা ইনস্টিটিউটের ভিতরে কাজ করেছি, যেন এই forklift কাজটা হচ্ছে আপনার বেশিরভাগই ক্ষেত্রে ফ্যাক্টরির ভিতরে। এখানে আপনি কাজটা শিখলেই ফ্যাক্টরিতে আপনার ঝামেলা হবে না। আর যদি আপনি আউটডোরের বাইরে কাজ করেন তাহলে আপনার ফ্যাক্টরিতে গিয়ে ঝামেলাকে ফেস করতে হবে, যার কারণে ইন্টারভিউতেই ভালো সুবিধা পাওয়া যায়।
এখানে আসার পরে আমি মুগ্ধ হয়ে প্রথমে বাইরের ব্যবহার দেখে, এখানে আমাদের যারা প্রশিক্ষণ দিচ্ছে তারা খুবই দক্ষ এবং ভালোভাবে আমাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে। আমরা খুবই ভালোভাবে এখানে ফরকলিফটের কাজটা শিখতে পারছি। এবং আপনারা যারা সারা বাংলাদেশের আপনারা যারা আছেন, আপনারা এখানে ফরকলিফটের ট্রেনিং সেন্টারে, রাজাভাই ট্রেনিং সেন্টারে আপনারা ট্রেনিং করতে পারেন। খুবই ভালো মানুষ ওনারা, এবং কি এখানে আমাদের শেডের ভিতরে আমাদের কাজ শেখানো হয়। ইভেন আপনাদেরকে একটা মেসেজ দিয়ে রাখি, সারা বাংলাদেশে প্রায় 22 লক্ষ প্লাস বেকার আছে, শিক্ষিত বেকার। আপনারা চাইলে এই পেশাটা বেছে নিতে পারেন, কারণ এই পেশার মাধ্যমে আপনাদের জীবনটাকে এগিয়ে নিতে পারবেন। এখানে থাকা এবং খাওয়ার খুবই সুন্দর সুব্যবস্থা আছে। আমরা এখানে 4 দিন যাবত থাকা খাওয়া এগুলো নিয়ে আমাদের কোনো টেনশন করতে হয় নাই।
আমি জনি ভৌমিক, চট্টগ্রাম থেকে আসছি, রাজা ট্রেনিং সেন্টার। এখানে ট্রেনিং করে আমি ওনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না যে ওনারা অনেক উপকৃত। ওনার মাধ্যমে আমি আর আমার কলিগ যারা আছে, যারা ট্রেনিং করতে আসতেছে, তারা অনেক উপকৃত হচ্ছে। দেশ ও যারা দেশের যারা বেকার আছে তারা অনেক উপকৃত হচ্ছে। আমি চাই আমার মতন আরো শিখুক, সবাই শিখুক, দক্ষ হোক, দক্ষ হয়ে বিদেশ যাত্রা করুক।
আবার সকালবেলা সেন্টারে মনে করেন আসার পরে আমি ইঞ্জিন গুলো, পার্টস গুলা বা কি গুলা, এলে জিনিসগুলো ভাই আমার সকাল সকাল প্রতিদিন স্টার্ট দেওয়ার আগে সবাইকে দেখিয়ে এলে প্রশিক্ষণ দিয়ে ছোট ভাইয়ের মতনই আমরা সবসময় দেখি, দেখাশোনা করছি।
যারা
আর সাথে বেলাও গেলে কোনো সাথে নিয়ে খাওয়া দাওয়া করছে বা তো জিনিসপাতি দেওয়া হয়েছে বা জিজ্ঞেস করছে এই জিনিসগুলো কি, পাস নামগুলো বলো, বা ভুল হইলে শিখে দিছে এই জিনিসটা এই নাম শিখেছে ভাই।